প্রিয় দর্শক, আজকে অনলাইনে একটি ঘটনা দেখেছি। এরকম ঘটনা আমরা প্রতিনিয়তই দেখে থাকি। আহ এমন কান্নার রোল এবং এমন শিশু মানে সন্তান হারানো মায়ের আর্তনাদ, বাবার আর্তনাদ, যে বিষয়গুলো আসলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, যে বিষয়গুলো আমরা সহজে মেনে নিতে পারি না। আমাদের ভিতরে যাদের ভিতরে মনুষ্যত্ব আছে বা বিবেকবোধ আছে, আমরা এই বিষয়গুলো কিন্তু খুব সহজভাবে মেনে নিতে পারি না। সুতরাং আমাদের একটু গবেষণা করতে হয় যে এর পিছনে কারণগুলো কি এবং এর সমাধান কি। সমকাল একটি খবর প্রকাশ করেছেন, একটি জরিপ চোদ্দই মে দুই হাজার পঁচিশ।
আরে কি মাদ্রাসা দিলাম রে, ও বাবা রে, আরে আরে বাবা, ও বাবা, আরে সবাই, ও বাবা, ও বাবা রে।
আমাদেরকে এই ঘটনা থেকে আসলে খুব দ্রুত সমাধান বের করতে হবে। এই ঘটনাগুলো কেন ঘটছে এবং এই ঘটনা থেকে বের হয়ে আসার উপায় কি? আমি আসলে ছেলে শিশুদের উপরে হয়ে যাওয়া ধর্ষণের কথা বলছি। তো আপনারা পুর স্টেশন আল মঈন মাদ্রাসায় হুজুরের নির্যাতনে ছাত্র নিহতের অভিযোগ, হুজুর আটক হয়েছে। মাদ্রাসা বলাৎকারে কোমলমতি বাচ্চাদের উপর যে অমানবিক নির্যাতন, ছোট্ট একটি শিশু, তার মুখখানা দেখলে খুবই মায়া লাগে। তো অভিযোগে মাদ্রাসা বলাৎকারে কোমলমতি বাচ্চাদের উপর, আমি আমি নার্ভাস হয়ে যাচ্ছি বাবা মার আর্তনাদ দেখে। সবার যে আকুল আকুলতা, তাদের অবস্থা, পারিবারিক অবস্থা বেশ ভালো, এবং সেখানে কিছু মুরব্বী হুজুরগণ আলেমগণ উপস্থিত হয়েছেন, আহ তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। তো সেখানে লক্ষ্মীপুরের যে ঘটনাটা ঘটেছে মাদ্রাসার, এমন ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়তই ঘটতে দেখি। একজন সচেতন নাগরিক পোস্ট করে সেখানে ধিক্কার জানিয়েছেন যে আজ পর্যন্ত শুনি নাই কোনো হুজুর বলাৎকারের বিরুদ্ধে, শিশু নির্যাতনের বিরুদ্ধে মসজিদে অথবা ওয়াজে প্রতিবাদ করতে, কারণ তাদের কাছে মনে হয় এই কাজগুলো হালাল এবং ধিক্কার জানায় এমন জালেমদের প্রতি। আসলে যারা ধর্মের শিক্ষা দেয় বা যারা মানে আল্লাহর রাস্তায় পথ দেখায়, তারা কি করে এরকম কাজ করে? এবং যেখানে অলওয়েজ মানে অলওয়েজ আল্লাহর নাম জপা হয়, জিকির আজগার করা হয়, আল্লাহর নামে আজান দেওয়া হয়, আল্লাহর নামে সবাই আহ কোরআন পাঠ করে, তারপরে হচ্ছে সেখানে দোয়া মানে কি বলে মিলাদ মাহফিল হয়, ওয়াজ হয়, বয়ান হয়, সবসময় চব্বিশ ঘন্টাই সেখানে আল্লাহর আহ কালাম পড়া হয়, যেটা কোরআন পাঠ করা হয়, সবসময় তো আল্লাহর কালামের মধ্যেই থাকে। তাহলে ওইরকম একটি পবিত্র জায়গায় আমরা প্রতিনিয়ত কেন ধর্ষণের শিকার হতে দেখছি ছোট ছোট শিশুদেরকে, ছোট ছোট বাচ্চা শিশু, কিশোর শিশু, বালক থেকে নাবালক, প্রত্যেকটা শ্রেণীর মানুষ আমরা মরতে দেখেছি, এই ধরনের মানে ধর্ষণের শিকার হতে দেখেছি, তাদের পরিবারের কাছে লাশ পৌঁছাতে দেখেছি, তাদেরকে অত্যাচার করে মেরে ঝুলিয়ে রাখতে দেখেছি, বস্তাবন্দি করে ফেলে দিতে দেখেছি, তারপর পচা লাশ বের করে খুঁজে বের করতে দেখেছি। এমনও হয়ে গেছে খালে বিলে এখানে সেখানে ডোবায় লাশ ফেলে দেওয়া হয়েছে। তাদেরকে কে হত্যা করছে সে হত্যাকারীকেও খুঁজে বের করা যায় না। এমনকি মাদ্রাসা, মহিলা মাদ্রাসার যে ছাত্রীরা, নারী ছাত্রী, তাদের উপরে কিন্তু এই ধরনের জুলুম নির্যাতন করা হয় এবং পরবর্তী সময় তাদের লাশও খুঁজে পাওয়া যায় না। মসজিদে আমরা এরকম ঘটনা দেখেছি। তো প্রিয় দর্শক, আমি TalksBdNews চ্যানেল থেকে আসছি আপনাদেরকে এই খবরটি জানানোর জন্য। আপনারা জানেন যে এই ধরনের ঘটনার বিরোধিতা সবসময় আমি করে থাকি এবং আমার হৃদয় রক্তক্ষরণ হয় এই ধরনের ঘটনাকে আসলে আমি কোনো কিভাবে জাজমেন্ট করবো আমি জানি না। তবে সমকাল একটি খবর যে প্রচার করেছে চোদ্দই মে, যে মাদ্রাসায় পনেরো মাসে ধর্ষণের শিকার বাষট্টি ছেলে শিশু, মৃত্যু তিনজন। মাদ্রাসাগুলো দিনের পর দিন ছেলে ধর্ষণের ঘটনা চলতে থাকলেও তা বন্ধে এখনো তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মানে কোনো প্রশাসন, সরকার বা হচ্ছে প্রশাসন থেকে আমরা দেখি এরেস্ট করা হয়, তারপর আদালত পর্যন্ত সেটা যাওয়া, তারপর সেটার বিচার হওয়া খুবই লেন্দি একটা প্রসেসের মাধ্যমে হয়, যার ফাঁক ফোকর দিয়ে অনেকে বের হয়ে যায় জামানতে, জামিনে, বিভিন্ন ভাবে সেই বাচ্চাদের বাবা মাকে বুঝিয়ে, আহ আল্লাহর ভয় দেখিয়ে এবং অনেক হাদিস, অনেক ফাঁক ফোকর দিয়ে তারা কিন্তু বের হয়ে যায়। তো কিশোরগঞ্জ কুলিয়ারচর উপজেলার বরখারচর আদর্শ নুরানি হাফিজা মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ে এমন একটি ঘটনা সেখানে ঘটেছে। গত পহেলা এপ্রিল হঠাৎ বাড়ি চলে আসে ছেলেটি। তার শরীরে তখন অনেক জ্বর ছিল। ওষুধ খাইয়ে কিছুটা সুস্থ করে তোলার পর তাকে মাদ্রাসায় যেতে বলা হয়, কিন্তু কিছুতেই সে যেতে রাজি হয় না। লক্ষ্মীপুরের ঘটনা এবং এই ঘটনা, লক্ষ্মীপুরের ছেলেটা তো মারাই গেছে, এই ছেলেটা কোনো রকমের যান নিয়ে বাড়িতে পৌঁছেছে। গত বুধবার জোর করে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা হলে, যেমন এই যে বাবা মা জোর করে দিয়ে আসে কনফার্ম জান্নাতি হওয়ার লোভে, এই লোভটাই কিন্তু তাদের সন্তানকে কেড়ে নেয় তাদের বুক থেকে। তারপরে সে যেতে রাজি হয় না, যেতে রাজি হয় না এবং মাদ্রাসার গেটে দাঁড়িয়ে শিক্ষক ইয়াকুব আলীকে গালাগাল শুরু করে। নাবালক শিশু বাচ্চা, সে তো আসলে সাহস করে ইয়াকুব আলীকে গালাগাল শুরু করে তার মাদ্রাসার যে হুজুর। এরপর দৌড়ে চলে যায় থানার সামনে। সেখানে মাকে বলে যে পুলিশের কাছে অভিযোগ জানাবে সে। বাচ্চাটি সাহস করে, মানে বলতে হবে তার মাকে কাছে পেয়ে সে খুব সাহস পেয়েছে, শক্তি পেয়েছে, যার কারণে সে হুজুরকেও গালি দিতে পেরেছে এবং সে পুলিশের কাছে গিয়েছে। তখন বেরিয়ে আসে তার উপর হওয়া পাশবিক নির্যাতনের কথা। এই যে বাবা মা যদি সন্তানের পাশে থাকে, সন্তানের কিন্তু অনেক সাহস এবং শক্তি বেড়ে যায়, যেটা সৎভাবে এবং সুন্দরভাবে কাজে লাগানো যায় এবং খুব সুন্দর একটা জীবন গঠন করা যায়। এই জায়গায় আমরা ভয় তৈরি করে রাখি গার্জিয়ানরা, যে সন্তানরা বাবা মার কাছে মন খুলে কথা বলতে পারে না বা পারবে না, এরকম একটা ব্লক লিস্টে ফেলে রাখি আমাদের সন্তানদেরকে, যার কারণে আমরা কিন্তু বঞ্চিত হই আমাদের সন্তানের ভালো মন্দ থেকে। পরে আমরা আফসোস করি, কান্নাকাটি করি, জ্ঞান হারিয়ে ফেলি, আর তখন আর কোনো কাজে লাগে না এই বিষয়গুলো আফসোস করে। তারপর দেখেন ওই শিক্ষক একাধিকবার তাকে মানে তাকে একাধিকবার বলাৎকার করেছে, মানে ধর্ষণ করেছে, সে জানিয়েছে এবং গোপন রাখার হুমকিও দিয়েছে। এরকম ঘটনা শুধু একটি একটি নয়, দেশের বিভিন্ন মাদ্রাসার মাদ্রাসায় বহু ছেলে শিশু যৌন নিপীড়নের শিকার হচ্ছে। অভিযোগ কখনো শিক্ষকের উপরে, কখনো সিনিয়র ছাত্র, কখনো মাদ্রাসা সংশ্লিষ্ট কারো বিরুদ্ধে। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে গত বছর মাদ্রাসায় ধর্ষণের শিকার হয়েছে অন্তত বাউন্ন শিশু, এর মধ্যে তিনজন মারা গেছে। এছাড়া চলতি বছরের প্রথম তিন মাসে ধর্ষণের শিকার হয়েছে আরো দশ শিশু। আসকের আসকের সাবেক নির্বাহী পরিচালক শিপা হাফিজা সমকালকে বলেছেন যে শিশু শিশুদের ধর্ষণের ক্ষেত্রে শিশুদের ধর্ষণের ক্ষেত্রে এখনো বলাৎকার শব্দটি ব্যবহার করা হয়, তবে তা ঘটনাটিকে ভুলভাবে উপস্থাপন করে। অনেকেই মনে করে যে এটা তো বলাৎকার, ধর্ষণ না, গুরুতর কোনো অপরাধ নয়। আসলে ধর্ষণ তো ধর্ষণই, ছেলে হোক বা মেয়ে হোক, এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। শিপা বলেন যে আইনের মাধ্যমে সমস্যাটিকে শনাক্ত করে সমাধান খুঁজতে হবে। সব পক্ষকে সঙ্গে নিয়ে প্রচলিত আইন পর্যালোচনা করে ছেলে শিশু ধর্ষণ বন্ধ কার্যকর ব্যবস্থা নিতে হবে। সেটা কবে নেবে, সেটা কখন নেবে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। দিনের পর দিন ছেলে শিশু ছেলে ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে, তা বন্ধ বা এখনো বন্ধ করার পক্ষে এখনো কার্যক্রম কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে বিপদগামী কিছু শিক্ষক মাদ্রাসা সংশ্লিষ্ট এটাকে অপরাধ বলে গণ্যই করে না। বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের অপরাধ আড়াল করতে ধর্মের নানা অপব্যাখ্যা দিয়ে দিয়ে দেন জড়িতরা। আবার ধর্ষণের দৃশ্য ভিডিও করে রেখে তা ছড়ানোর ভয় দেখে শিশুদেরকে জিম্মি করা হয়। গত সাতই এপ্রিল সাতক্ষীরায় কালীগঞ্জ উপজেলায় বাজার গ্রামে কাফিল উদ্দিন হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক আনোয়ারুল ইসলামকে গ্রেফতার করা হয়। পুলিশ সদর দপ্তরের সহকারী পরিচালক মহাপরিচালক গণমাধ্যম সোহেল রানাকে বলেন যে বলাৎকার বা শিশু ধর্ষণ ঘটনা বন্ধে আমরা ফেসবুক পেজগুলোর মাধ্যমে জনসচেতন বার্তা দিয়ে যাচ্ছি। এছাড়া অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অ্যারেস্ট করছি। এ বিষয়ে আইনি ব্যবস্থা বিলম্ব করে না পুলিশ, তবে সমস্যার মধ্যে ব্যাপক সামাজিক সচেতনতা দরকার। আসলে পেজ কজন যারা মাদ্রাসায় সন্তানদেরকে পাঠায় তাদের কতটুকু সামর্থ্য থাকলেই বা পাঠায়, আবার অনেকে সামর্থ্য থাকা সত্ত্বেও পাঠায়। সেক্ষেত্রে তারা কিন্তু খুবই ধর্মান্ধ হয়ে থাকে এবং লোভী প্রকৃতির হয়ে থাকে। তারা মনে করে যে মাদ্রাসায় লেখাপড়া করলে আমরা সবাই পুরো পরিবার জান্নাতে চলে যাব।
এবং জান্নাতে গিয়ে সোনার মুকুট পরবো। কনফার্ম জান্নাতি হওয়ার জন্য তাদেরকে বলা হয় যে আপনারা চোদ্দ মানে আপনাদের চোদ্দ পুরুষ জান্নাতে যাবে আপনাদের সন্তান যদি মাদ্রাসায় একটা হাফেজ বানাতে পারেন বা মুফতি বানাতে পারেন। এই ধরনের ফতোয়া যখন দেওয়া হয় তখন এই যে ধর্মান্ধ ব্যক্তিরা, তারা কিন্তু লোভী ব্যক্তিরা খুব সহজেই টোপটা গিলে ফেলে এবং তারা সেই ফাঁদে পড়ে সন্তানদেরকে মাদ্রাসা দেয়। এবং কম মানে অনেকে এতিমখানা থেকে দেখবেন দশজন এতিম পাবেন না, নিরানব্বই পার্সেন্ট কিন্তু পরিবারের থেকেই আসে, কিন্তু তারা কম খরচে পড়াশোনা করানোর জন্য সেখানে দিয়ে থাকে। তাদের হয়তো বা সামর্থ্য নেই, কিন্তু অনেকের সামর্থ্য থাকা সত্ত্বেও কিন্তু তারা দেয়। কেন দেন? কেউ দেয় জান্নাতের লোভে, কেউ দেয় খরচ কমানোর লোভে। তো যাই হোক, এই সমস্ত ঘটনা একটা মহামারী, ধর্ষণ একটি মানসিক রোগ এবং একটি জটিল অপরাধ, রাষ্ট্রীয় অপরাধ, সামাজিক ব্যাধি। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা মানুষের কাছে যে যে বোঝানোর ব্যবস্থা করতে হবে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে নয়, টেলিভিশনে, তারপরে হচ্ছে রেডিওতে, তারপর হচ্ছে প্রতিটা সমাজের যে সমাজকেন্দ্রিক সচেতন ব্যক্তিরা আছে তাদের উপরে কোনো প্রকার বাধা যদি না দেওয়া হয়, তারা যদি অভয় পায়, তাহলে হয়তোবা সহজভাবে সুন্দরভাবে তারা এই সচেতনমূলক কাজটি করে সমাজকে একটি সুন্দর ব্যবস্থাপনা নিয়ে আসতে সক্ষম হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ঘটনাকে সবাই নিন্দা করুন, ঘৃণা জানান এবং এটাকে অপরাধ বলে চিহ্নিত করুন। তাহলেই মানুষের কাছে একটা মেসেজ পৌঁছে যাবে প্রত্যেকের কাছে যে এই ঘটনাগুলো খারাপ, এই কাজটা খারাপ, এটা ঘৃণার কাজ, এটা মানুষকে বোঝানোর চেষ্টা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।